হে হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম আবারও ব্র্যান্ড নিউ একটা গেম প্লে ভিডিওতে। যে বন্ধুরা, আজকে আমরা একটা গেম প্লে ভিডিও করব। আর আজকে দেখতেই পাচ্ছেন হানি প্লাস রয়্যাল এক্সপ্রেস দুইটা বাস আমরা নিয়েছি। অ্যান্ড দুইটা বাস কিন্তু আমাদের একজন আমরা ছোটো ভাই চালাবে এই বাসটা, অ্যান্ড আমি চালাবে এই যে ভলভোর হানিফের এই সুন্দর প্রিন্টটা, ঠিক আছে? তো এটা হচ্ছে একটা মাল্টিপ্লেয়ার মোড। যারা আমাদের সঙ্গে মাল্টিপ্লেয়ার খেলতে চান তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজে নক দিবেন অ্যান্ড অবশ্যই কমেন্ট করবেন, তাহলে কিন্তু আমাদের সঙ্গে খেলতে পারবেন। তো চলো আমরা এখান থেকে রওনা করে দিতেছি। অ্যান্ড এই ওবিটা কিন্তু ইদানিং রিলিজ করা হয়েছে, তো অবশ্যই আপনারা প্রত্যেকেই খেলবেন। অনেক সুন্দর একটা ওবিবি। দেখা যাক হানিফ এন্টারপ্রাইজ পারে নাকি রয়্যাল রয়্যাল এক্সপ্রেস পারে, সেটা হচ্ছে দেখার পালা। অ্যান্ড অনেকগুলো রোড আমরা দেখতে পাচ্ছি এই সাইডে। আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি দুইটা দুই, এখন কিন্তু আমরা মাল্টিপ্লেয়ার খেলতেছি, যার কারণে কোনো আলাদা ট্রাফিক দেখতে পারবো না, ঠিক আছে? রে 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 রয়্যাল কোচ দেখতে পাচ্ছি শুরুতেই কিন্তু সোজা ভাষায় দিছে। চলো চলো চলো, আমরা দুইজনে আজকে খেলতেছি, অন্য কেউ নাই, আমরা অন্য কাউকে নেই নাই, যেহেতু একটা গেম প্লে ভিডিও। দেখা যাক, আমরা ছোট্ট একটা ম্যাপ দিচ্ছি, এই ম্যাপটা আমরা যাবো, এক্সপ্লোর করবো অ্যান্ড দেখবো যে কোনো সমস্যা হয় কি না। তাছাড়া গেম প্লেটা অবশ্যই উপভোগ করবেন, সুন্দর সুন্দর ওভারটেক হবে। রয়্যাল কোচ কিন্তু একদম হাই স্পিডে যাচ্ছে, আমাদের স্পিড গাড়ির স্পিড একশো ষোলো সতেরো, অ্যান্ড বাউলিও দিতেছে। দেখা যাক কি হয়। এ এক সাইডে মর, এক সাইডে মর, লাগাই দিছি এ কার আবার লাগাই দেবো, তুই যতক্ষণ আমার সামনে থেকে লাগাই দিয়ে ফাটাই দেবো। কারা রয়্যাল এক্সপ্রেস সামনে মোড় আছে। আরে এই ব্রিজটা দিয়ে আমরা গেছিলাম রে, কি রে মগা, তুই গাড়ি ঘোরার পাইস না? না, রয়্যালের প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, একদম প্রিমিয়াম একটা প্রিন্ট, দেখাই বোঝা যাইতেছে। চলো চলো চলো, আমরা এখন একটা ব্রিজে উঠতেছি, মাল্টিপ্লেয়ার আমরা দুইজনে খেলতেছি। তো কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাই দিবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার বাসটা, এটা হচ্ছে শ্রীকান্তি, আর ওটা হচ্ছে জেট বাস, প্রথম বাস যেটা বাসে বাসিটা প্রথম থাকে। স্পিড যে কোনটার কেমন আল্লাহ জানে। আরে এই ব্রিজটা না না না, এটা আলাদা ব্রিজ, ওটা আলাদা একটা, এরকম একটা বড় ব্রিজ আছে, এটা তোর থেকে ছোটো। ওই সাইডে আবার রেল লাইন। ওরে ভাই কি দৃশ্য, অনেক সুন্দর অনেক সুন্দর। টান জোরে টান। আপডেট, নতুন আপডেটে নাকি মোড বাস দিয়ে গেম প্লে করা যাবে, মাল্টিপ্লেয়ার খেলা যাবে। তো বর্তমান তো বাসিটা আপডেট হচ্ছে ফোর পয়েন্ট ফোর, আরও আপডেট আসবে আশা করা যায়, কারণ বাসিটা যখন আপডেট আসা শুরু করে তো আসতেই থাকে একটার পর একটা। তো আপকামিং আপডেটে আমার যেটা ধারণা এবং অনেক ভিডিও দেখে আমার যেটা মনে হচ্ছে, হ্যাঁ আপকামিং আপডেটে হচ্ছে আমাদের মোড বাস দিয়ে নাকি মাল্টিপ্লেয়ার মোডও খেলা যাবে। তো এটা যদি হয় তো খুবই ভালো হবে, কারণ আমরা সবসময় চাই অন্য অন্য মোড বাসগুলো দিয়ে গেম প্লে বা মাল্টিপ্লেয়ার করার জন্য, আমরা কিন্তু পারি না, এর জন্য আলাদা ওবিবি সেট আপ করা লাগে। তো যখন ওই আপডেটটা আসবে তখন কিন্তু আমরা যে কোনো ওবিবিতে জাস্ট মোড অ্যাক্টিভ করে মাল্টিপ্লেয়ার খেলতে পারবো আশা করা যায়। কিরে ভুল রাস্তায় ঢুকলাম না কিরে? দেখিস তো ম্যাপ চেঞ্জ হয় কিনা। ওকে, প্রথম ম্যাপ আমাদের চেঞ্জ হয়ে যাচ্ছে অ্যান্ড কোনো প্রকার অ্যাড কিন্তু নাই এই ওবিবিতে। ওরে ভাই সুন্দর সুন্দর সেই লেভেলের রাস্তাটা। কিরে তোকে তো ঢুকাই নাই মনে হয়। এ আমার পিছনে বসছে রে ভাই, এই সাইডে ঢুকবে গাড়ি। এই এই রোডে কি ওই যে একটা যে জায়গা দেখছেন এই রোডত? আচ্ছা চলো ওই জায়গাটা যাবো। গাইস একটা সুন্দর জায়গা আছে, ওই সুন্দর জায়গাটা আপনাদের দেখাবো। কোন দিকে রে, কোন দিকে কিরে? এদিক টাওয়ার, এটা ওভারটেক করতেছে ভাই রে ভাই, ভাই রয়্যাল কোচ ওভারটেক করে চলে গেল। ও হালকা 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 মামুর বেটা, হানি প্লাস রয়্যাল কোচ। দেখিস তো জায়গাটা কই পাইস নাকি খুঁজি। ও সেই রকম টান দিছে একটা। হালকা যাই হালকা যাই ব্রিজ কি রে, তো অনেক সুন্দর সুন্দর খোলামেলা জায়গা, জায়গাগুলো সুন্দর না গাইজ? আপনারা কমেন্ট করেন এই ম্যাপগুলো সুন্দর সুন্দর কিনা। এ হালকা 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 লাগলে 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 ওভারটেক ওভারটেক। এ কোনডে মরা চা পাইস তুই তো সাইড, তুই যাবো ওই সাইড দিয়ে, এই সাইড দিয়ে হবি ওভারটেক। তুই কি মরাগিরি করিস রে। হালকা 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 মোর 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 যাবে যাবে যাবে। সামনে আবার ম্যাপ, না না ম্যাপ চেঞ্জ না, এটা মোর। এগুলোর ভেতরে মানে ঢোকা যায়। ওই ম্যাপটা কই রে? সামনে হয়তো আমরা ওই ফাঁকা মাঠটা পাবো, অনেক সুন্দর জায়গাটা একদম সেই লেভেলের। কই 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 নতুন ওবিবিটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাই দিবেন। অন্যান্য ওবিবি তো খেলছেন, তো এই ওবিবিটা একবার খেলবেন, খেলে দেখবেন কেমন লাগে। আর এখন তো মাল্টিপ্লেয়ার খেলতেছে, এখন তো বাইরের কোনো ট্রাফিক থাকবে না, দেখতে পারবেন না। ফির আবার ম্যাপ চেঞ্জ এত তাড়াতাড়ি, কিন্তু আমরা জায়গাটা তো পাইলাম না। কাহিনী কি রে, এ ক্যা হো রাহা হ্যায়? আবার কি সেম ওই জায়গাতে আসলো নাকি? ও হো হো হো, অনেক সুন্দর রাস্তা আসছে, বাট এই রাস্তা আমি খুঁজি নাই। এখানে দুইটা হর্ন পরিবর্তন করা আছে আর দুইটা হর্ন আগেরগুলোই রাখা আছে। হালকা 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 টোল টোল টোল। এখানে তো ফ্রি দেওয়ার কথা, আমাদের কাছে টাকা নেবে না, কারণ আমরা কিসের লোক, দলের লোক, দলের লোক রে স্যার। চলো চলো চলো, উড়া ধরে টান দিয়ে চলো। হাবিব পারলে ওভারটেক কর, হাবিব গেমিং। সেই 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 কি রে স্পিড ওঠে নাকি? একশো পনেরো ষোলোর মধ্যে খালি থাকে, দেড়শো দেড়শো উঠবে না স্পিড। মগা মনে হয় এইটা ওইটা ম্যাপ না রে, নাকি উল্টে বেসে ঢুকছে আল্লাহ জানে। তোরা হাড্ডি ঘুরে ঘুরে যদি ওইটা ওইটা না হয়। ওই ওদিকে দেখ সুন্দর সুন্দর ফাঁকা জায়গা আছে, ওদিকে যদি যাওয়া গেল হয় ওদি রাস্তার মতো দেখা যায়। ওই দেখ কত সুন্দর সুন্দর ফাঁকা রাস্তা, এদের ড্যাম, পানির ড্যাম মনে হয় এটা। ভাই এই জায়গাগুলো অনেক সুন্দর, এই দেখেন অনেক সুন্দর সুন্দর জায়গা।
চল তো পানিতে নামে ওদি যাওয়া যায় নাকি। গাড়ি দাঁড় করো, সাইড কর, একসাথে কর। আমরা একটু নাইমা দেখি ওইদিকে যাওয়া যায় কি না। জায়গাটা তো সুন্দর। এ মগা ঠগা, এ ওঠে না রে, তা একটা ছবি তুলি নেই। এ পানি তো বন্ধ, জাস্ট টান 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 দে টান দে টান দে টান জোরে টান টান দে মগা টান। উড়া ধরা উড়া ধরা হবে, উড়া ধরা। এ হালকা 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 লাগাইস না গাড়িতে, লাগাইস না, তুই নিজে মর তাও লাগাইস না। তোরের মগা কি করতেছিস রে মগা, এ মগা টান টান টান। কিরে এটা কোন ম্যাপ, কুদি দিয়ে ঘুরে। যা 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 যা, যাবে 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 যাবে। না ব্রেক ধরে গাড়ি কেন ঘুরে তাইলে তো না বাজে না। রয়্যাল কস চলে গেছে আমাকে ছেড়ে, সামনে আছে বেশি দূরে না। যারা মাল্টিপ্লেয়ার খেলতে চান আপনারা কমেন্ট করবেন কোন ওবিতে মাল্টিপ্লেয়ার খেলতে চান, হিনোর ওবিবি নাকি যেটাতে হিনো বাস আছে, হিনো বাস দিয়ে গেম প্লে মাল্টিপ্লেয়ার খেলা যায় সেটাতে খেলবেন নাকি এটাতে খেলবেন, অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। মাল্টিপ্লেয়ারের জন্য আমার মনে হয় হিনোকে ওয়ানজের ওইটাই বেস্ট, তারপর আপনারা কমেন্ট করবেন। দেখেন ভাই রয়্যাল কোচ হাবিব ওয়াইটি কিন্তু উড়া দুরা টান দিয়ে গেছে। আমাদের গাড়ির স্পিড একশো চৌষট্টি পঁয়ষট্টি, সেই লেভেলের স্পিড উঠছে কিন্তু, ছেষট্টি স্পিড একশো, ভাই কম সম না, এর উপরে উঠে না মনে হয়। এটা লক সাতষট্টি উঠছে স্পিডে আছে, যা গাড়ি যা স্পিডে আছে। হালকা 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 হালকা, দলের লোক ছেড়ে দাও। ও ভাই এটা কোন রোড, ভাঙাচুরা রোড। ও হালকা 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 হালকায় হালকায় মগা।
এই এদিকে যাবি না দেখতে যাই
আরে গাড়ি কই যায় রে, কোন উপর যাওয়ার রাস্তা রে, কুদি তুই খুঁজি উপর যাওয়ার রাস্তা। গাড়ি কি এখন পাহাড়ও উঠবে উঠবে কোটে ওটা পাহাড় পাশ, চলো দেখি কোটে পাহাড় কোটে কি।
হাত দিয়ে এদিকে আর আছে
আমার তো মেয়া এ মগা এই যে এই যে এই যে হ্যাঁ আরে আমরা উল্টে পাশে ঢুকছি না, চলে দিয়ে ঢুকবো।
এটি
ঢুক পিসিতে পিসিতে গাড়ি খান, গাড়ি খান পিছে হোক না, পিছে আরো পিছাও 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 আরো পিছাও
তুই একবার যা, তুই একবার যা।
আরো পিছাও। এই যে জায়গাটার কথা কইছিলাম, ঘোর বেটা ঘোর, কি রে বেটা গাড়ি ঘোরে না কে? আরে সালা এ খারা বাইর হবার দেখে একটু অল্প না বাজেই। এই যে এই সুন্দর জায়গাটার কথা কইছিলাম, এইটাই দেখানোর জন্য নিয়ে আসা এই মাল্টিপ্লেয়ারে। দেখেন কত সুন্দর জায়গাটা। গাড়ি এটা পার্কিং কর, ওরে ঢুকছিস, একসাথে কর। ওকে গাইস, আমাদের আজকের গেম প্লে ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাই দিবেন। এই জায়গাটা আপনাদের নিয়ে আসার জন্য কিন্তু আজকের এই ভিডিওটা করা, তো অবশ্যই কমেন্টে জানাই দিবেন কেমন লাগছে। তো আজকের ভিডিও পর্যন্ত, কথা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।